আপনার জন্ম কি মার্চ মাসে? আপনি কি জানেন মার্চ মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কেমন হয়, তাদের চরিত্র, ভাবধারা, অর্থ, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, বন্ধুত্ব? যদি এই সবগুলো প্রশ্নের উত্তর আপনার না হয় তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আজকে মার্চ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের কিছু চমকপ্রদ বৈশিষ্ট্য নিয়ে বলবো। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করি আজকের মূল ভিডিও। যে সকল ব্যক্তি মার্চ মাসে জন্মগ্রহণ করেছে তাদের ভিতরে মোটামুটি দুইটি রাশির বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যাদের জন্ম মার্চ মাসে তাদের ভিতরে অন্তর্নিহিত একটি ক্ষমতা থাকে, যা তারা সব কিছু সহজে বুঝতে পারে। তারা খুব অনায়াসেই সঞ্চয় করতে পারেন মানুষের বিশ্বাস। তাছাড়া বিশেষ কোনো দেশ, জাতির ইতিহাস, ভ্রমণ এবং দূরদেশ সম্পর্কে সহজেই অনেক তথ্য মনে রাখতে পারেন। এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের উচ্চ আকাঙ্ক্ষা থাকে অনেক বেশি অন্যান্য মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের থেকে। এদের প্রধান একটি বৈশিষ্ট্য হলো এরা কোনো বিষয়ে পূর্ণভাবে অবগত না হয়ে কোনো কিছু বলতে বা করতে চায় না। বন্ধুবান্ধবের প্রতি মার্চ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা খুবই বিশ্বস্ত এবং এরা জন্মগতভাবেই যেন অন্যকে সাহায্য করার জন্য জন্মগ্রহণ করেছে। তবে কেউ যদি তাদের কাছে সাহায্য না চায় বা কোনো কিছু জিজ্ঞাসা না করে তবে তারা তাদের খুব একটা সাহায্য করেন না, অর্থাৎ নিজে থেকে যেচে সাহায্য করেন না। কেউ যদি তাদের কাছে সাহায্য চায় এবং তার যদি সাহায্য করার মতো ক্ষমতা থাকে তাহলে সে সবটুকু দিয়ে তাকে সাহায্য করে, সময় এবং অর্থের দিকেও আর তখন দেখে না। এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা আইন শৃঙ্খলা খুব মনে প্রাণে মেনে চলেন এবং সমাজের সব ধরনের রীতিনীতি নিষ্ঠার সঙ্গে মেনে চলেন। সবচেয়ে মজার ব্যাপার হলো এই মার্চ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা সবচেয়ে শক্তিশালী এবং দুর্বল চরিত্রের মানুষ হয়ে থাকেন।
এই কারণে বলছি যে এদের ভিতরে শক্তি তো থাকে, তবে কেউ কেউ নিজের অন্তর্নিহিত বিলাসিতা এবং অলসতাকে প্রশ্রয় দিয়ে ফেলেন এত পরিমাণে যে অপরের চিন্তাধারার প্রতিফলন, মিথ্যা বন্ধুর দ্বারা প্রতারণা, অসৎ পরিকল্পনা, অর্থনাশ, মদ এবং মাদক দ্রব্যের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে যেতে পারেন। কিন্তু তারা যদি একবার বাঁচার উদ্দেশ্য খুঁজে পায় তাহলে তাদেরকে আর দমিয়ে রাখা যায় না, ঠেকিয়ে রাখা যায় না, তারা তাদের সাফল্য অর্জন করবেই। এই শ্রেণীর লোক হচ্ছে জীবনের কোনো না কোনো সময় তাদের চরিত্রের পরিবর্তন ঘটিয়ে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের অবাক করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তারা যে কোনো মুহূর্তে যে কোনো রকম দুর্বলতা বা বিলাসিতাকে ছুঁড়ে ফেলতে পারেন এবং যে কোনো রকম কষ্ট সহ্য করতে পারেন। এই সময়ে যারা জন্মগ্রহণ করেছে তাদের চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দ্বৈতমুখিতা। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকারা দুইটা রাস্তা দিয়েই হাঁটতে থাকেন এবং নিজের জন্য এগোবার পথ তৈরি করে নেন। এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অত্যন্ত ভালোবাসা প্রবণ হয়। ভালোবাসার প্রতি তাদের ভীষণ মমত্ববোধ কাজ করে। তবে তারা সহজেই কাউকে ভালোবাসেন না। যাকে ভালোবাসেন তার জন্য সময়, জীবন, টাকা, পয়সা সবই দিয়ে দিতে পারেন। মার্চ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসেন। সমুদ্র বা বিরাট জলাশয় এদের খুবই প্রিয়। যদিও তারা পারিপার্শ্বিক অবস্থার কারণে খুব বেশি একটা ভ্রমণ করতে পারেন না, তারপরেও তারা সুযোগ পেলেই এই ধরনের জায়গায় যেতে চায় এবং বসবাসের জন্য এই ধরনের জায়গা অর্থাৎ লেক, নদীর ধার, পুকুর পাড়, সমুদ্রের সৈকতের পাশে বসবাস করার ইচ্ছা থাকে। ব্যবসা। মার্চ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের ব্যবসায়ের জন্য যানবাহনের কোনো ব্যবসা, বিদেশের সাথে কোনো ব্যবসা, যেমন আমদানি রপ্তানি বা সমুদ্র সাথে যুক্ত থেকে যে কোনো ধরনের ব্যবসা এদের জন্য খুবই উপযোগী। এদের প্রত্যেকের মধ্যে একটা অদ্ভুত এক ধরনের রহস্যজনক দিক আছে। এই ধরনের জাতক জাতিকাদের সবাই মনে করে যে তারা কুসংস্কারাচ্ছন্ন, অর্থাৎ অতি ভৌতিক দিকটা কোনো না কোনোভাবে এদেরকে যেন টানে।
তারা অজানাকে জানতে চান। এই ধরনের ব্যক্তিরা মনে প্রাণে অনেক দয়ালু হয়ে থাকেন, তবে সবাইকে সাহায্য করে না। যাকে সাহায্য করে তাকে সবটুকু দিয়েই সাহায্য করে। এদের কাছে অর্থের মূল্য খুবই সামান্য। স্বাস্থ্যের ব্যাপারে এদের শারীরিক অপেক্ষা মানসিক দিক থেকেই বিপদ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, কারণ এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা দুশ্চিন্তা করে বেশি, যা অন্য কোনো মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা করেন না। অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে তারা বিষাদগ্রস্ত হয়ে পড়েন। এই সব কারণে তাদের পরিপাকতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে তাদের স্নায়বিক দুর্বলতা বা পক্ষাঘাত হতে দেখা যায়। এদের ফুসফুসও থাকে বেশ দুর্বল, যা অন্য কোনো মাসের জাতক জাতিকার থেকে একটু বেশি, এবং যক্ষা হওয়ার সম্ভাবনাও থাকে এদের বেশি। এদের শরীর খুব অল্পতেই ঘেমে যায়, বিশেষ করে হাত এবং পা। ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাই লাইক বাটনটি হিট করে ব্লু কালার করে দিন। অর্থভাগ্য। এই সময়ে যারা জন্মগ্রহণ করেছে অর্থাৎ মার্চ মাসে, তাদের ভিতরে কিন্তু বৃহস্পতি গ্রহের প্রভাব কিন্তু লক্ষণীয়। এরা জীবনে অনেক কিছুই করতে পারে যদি তাদের উচ্চ আকাঙ্ক্ষাকে জাগ্রত করতে পারে। এই ধরনের জাতক জাতিকারা শারীরিক অপেক্ষা মানসিকভাবে বেশি উচ্চ আকাঙ্ক্ষা সম্পূর্ণ হয়ে থাকে। তারা সব ধরনের দিবাস্বপ্নই দেখে থাকে এবং তারা তাদের শারীরিক পরিশ্রমের অপারগতার কারণে ঠিকমতো ফল পায় না। ফলে একটা অনিশ্চিত অর্থভাগ্য নির্দেশ করে এবং ভাগ্যের অনেক ওঠাপড়ার মধ্য দিয়ে এই সময়ে ব্যক্তিদের চলতে হয়, যদি না তারা বিশেষ কোনো উদ্দেশ্যের প্রতি আত্মনিয়োগ না করেন। এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিরা তাদের উদ্দেশ্যের পারস্পরিকতা রাখতে পারেন, তবে জীবনে এমন কিছু নেই যা তারা করতে পারেন না। প্রায়ই তাদের সামনে সুবর্ণ সুযোগ আসে, তবে তারা অর্থ সম্পর্কে খুব একটা যত্নবান নয় এবং দুঃসময়ের জন্য কিছুই সঞ্চিত রাখেন না। অনেক সময় দেখা যায় অন্যকে উপকার করতে গিয়ে তারা নিজে কষ্ট করছেন এবং শেষ বয়সে গিয়ে দরিদ্র দশায় পতিত হচ্ছেন।
এবার বলবো মার্চ মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের শুভ বন্ধুত্ব। যেই ব্যক্তি যেই মাসে জন্মগ্রহণ করে সেই মাসের জাতক জাতিকাদের প্রতি তাদের একটা টান থাকে। এছাড়া 21শে অক্টোবর থেকে 20শে নভেম্বরের ভিতরে যারা জন্মগ্রহণ করেছে এবং এই সমস্ত দিনের পরবর্তী 7 দিন অবধি যারা জন্মগ্রহণ করেছে তাদের সঙ্গে মার্চ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের গভীর প্রীতির সম্পর্ক হয়ে থাকে। এছাড়া যারা আপনার উল্টো দিকে, অর্থাৎ মার্চ মাসের উল্টো দিকে যেই রাশিটি আছে, কন্যা রাশিতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রতিও কিন্তু মার্চ মাসে জন্মগ্রহণ করা ব্যক্তিদের প্রবল আকর্ষণবোধ থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী আরও ভিডিও পেতে হিট বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।